তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আজকে হচ্ছে রবিবার। তো এখন বাজে এই 9টা, 9:30 বাজে। তো চা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরোবো। আর সকালবেলা বেরোতে চলে এসছে, ছাতের ওপর ঘুরছে। এই দেখেন, ক্যামেরায় দেখে নিজেকে নিজে দেখে কিরকম করছে। তো এখন আমাদের পুচু একটু লেট করে উঠেছে, লেট করে উঠে এই ছাতে চলে এসছে, ব্রাশ করছে। এই যে দেখেন ব্রাশ করছে। তো দেখা হচ্ছে রাস্তায়, দেখি কি হয় আজকেকার দিনটা। সকালবেলা আমাদের বাড়ির পাশে এক ডালে এরকমভাবে বসে আছে পাখি। তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে রেলগেট পড়েছিল, মানে আমাদের হসপিটাল রেলগেট পড়েছিল, ওখানে ওই পার না হয়ে এই পারে রেলগেট দিয়ে আসছিলাম। তো একটা প্যাসেঞ্জার পেয়েছিলাম, সেটাকে চ্যাঙ্গা নামিয়ে দিয়ে আসলাম। চ্যাঙ্গা নামিয়ে দিয়ে আসার পর ঠিক যখন নিচু বাজারের কাছে যখন চলে এসেছিলাম, তখন তিনটে প্যাসেঞ্জারকে সাহাপাড়ায় নিয়ে এসেছিলাম। সাহাপাড়ায় অর্জুন সুইটস আছে আর আপনার জয় মা দুর্গা সুইটস আছে। তো ওইখানে নিয়ে আসলাম, ওনারা খাওয়া দাওয়া করছে। তো বললো যে 5 মিনিট লাগবে। তো 5 মিনিটের জন্য দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে এদিক দিয়ে নিয়ে যাব। দেখি যদি 5 মিনিটের মধ্যে বেরিয়ে আসতে পারে তাহলে ভালো, না হলে চলে যাব খালি। বন্ধুরা, আমি এসছি এই বিল্লগ্রামের রাস্তায়, মানে করালি মাঠের বিল্লগ্রামের রাস্তায় এসছি। এটা বিল্লগ্রাম পূর্বপাড়া বলে। তো এখানে চাষবাস দেখেন কিরকম সুন্দর, এখানকার লোকেরা খুব মেহনতি। এই দেখেন দুই পাশে আলু, আপনাদেরকে ভালো করে দেখাই, দাঁড়ান। এই যে দেখেন আলু, চারিদিকে কিরকম আলু দেখেন, পুরো এরিয়াটা আলু। আর এপাশটা দেখেন, এপাশটাতেও আলু, পুরো আলু। মানে বিল্লগ্রামের আলু খুব ফেমাস। এখানে অনেকে সবাই বলে যে বিল্লগ্রামের আলু, বিল্লগ্রামের আলু। তো এই হচ্ছে বিল্লগ্রামের আলু গাছ। তো এখান থেকেই আলু সব অনেক জায়গায় যায়। দেখেন কি সুন্দর, এই দেখেন, ওই যে দেখেন মাঠে কাজ করছে সবাই। ওরা নিশ্চয়ই খালি মাঠ আছে ওই জায়গাটা, ওই জায়গাটা নিশ্চয়ই আলুই লাগাচ্ছে হয়তো। দেখেন, এই দেখেন বন্ধুরা, এখানে আলুর ভুঁইয়ে জল যাচ্ছে, আর ওই বাচ্চাটা আর এখান দিয়ে স্নান করে গেল। এই যে বাচ্চাটা দেখেন, আপনাদেরও মনে হয় এরকম জল চললে আমরাও চান করতাম। শুধু আপনাদের কেন, আমাদেরও মনে হয়। আমরা যখন বাইরে থাকতাম তখন এটা মনে হতো যে শ্যালোতে কখন চান করবো, এই জেনারেটরে জল যখন পড়ছে চান করব। আর এইদিকে দেখেন ওনারা কাজ করছে, মানে এটা হচ্ছে আলু গোড়ায় গোড়ায়, আলু গাছের গোড়ায় গোড়ায় এই যে যন্ত্রটা, এই গোড়ায় গোড়ায় মাটি দেওয়ার জন্য মাটি ভরাট করে দেয়, তবে গিয়ে আলুটা বেরিয়ে আসে না। এই যে এই মাঠটা দেখেন, এই মাঠে এই কাকাদেরকে জিজ্ঞেস করলাম যে কি লাগিয়েছো, তো এনারা বলছে কচু লাগিয়েছি, কচু কচু লাগা, এরা এই আল কাটছে। তো এনারা এখন এই ঝুড়িতে কচু আছে, এগুলো লাগাচ্ছে। দেখেন এই দেখো ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে, এই গর্তগুলোর ভিতরে ভিতরে দিয়ে দেবে। তারপরে এই মাঝখান যে উঁচু উঁচু মাটিটা আছে এর ভিতর দিয়ে কেটে কেটে এদের ভরাট করে দেবে ওই গর্তগুলোকে। দেখেন কচু লাগাচ্ছে। মাঠের কাজ দেখতে ভালো লাগে, কিন্তু খাটনি আছে, অনেক খাটনি। এই কাজ সবাই করতে পারে না। দেখেন একজন দাদা একটু জিরাচ্ছে, রেস্ট করছে। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে দাঁড়িয়ে আমি এর আগে ভিডিও পাঠিয়েছিলাম আপনাদের। এই যে বাঁধাকপি, আর এদিকটা হচ্ছে ফুলকপি। এই যে দেখেন এটা ফুলকপি। তো ফুলকপি যখন বড় হয়ে যায়, কিছু কিছুটা বড় হয়ে যায় যেগুলো, সেগুলো মাঝখান দিয়ে তুলে নেয়, এর জন্য এরকম দেখতে লাগে। এই যে দেখেন ফাঁকা ফাঁকা আছে। আর বাঁধাকপিটা দেখেন কি সুন্দর হয়েছে, চারিদিকে ঘেরা আছে। দেখেন এরকম ঘেরা, চারিদিকে না, এই রাস্তার দিকগুলোই ঘেরা। এই যে দেখেন বাঁধাকপি, বাঁধাকপি খুব সুন্দর দেখতে লাগে, দেখতে এতই ভালো লাগে, মনে হয় যে গোলাপ ফুলের মতো। বন্ধুরা দেখেন এনারা বাড়ির মধ্যে টমেটো গাছ লাগিয়েছে, বাকি এই পালং শাক টাক আছে, কিন্তু টমেটো দেখেন কতটা উঁচু আর ধরেওছে ভালো বাড়ির ভিতরে এটা। এই যে দেখেন এক ধরনের মঠের মতনই, কিন্তু এটা মন্দির।
এই দেখেন। তো বন্ধুরা, এখন হয়ে গেছে দুপুর, দুপুর না বিকাল হয়ে গেছে, কারণ 4টে বেজে গেছে। তো এখন যাচ্ছি বাড়ি, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো। তো এখন আমি আছি স্টেশন রোড, মানে হসপিটাল রোডই অনেকে বলে। যেটা মাঠ দেখেন, আর এইরকম মাঠ দুটো তিনটে আছে এই রাস্তাতেই। তো যাই দেখি। এই যে বন্ধুরা, আমাদের বাড়িটা হচ্ছে চুচুড়িয়া, পাড়ার নাম হচ্ছে চুচুড়িয়া, চুচুড়িয়ার আন্ডারে পড়ে। তো আর এই যে ডান দিকে হচ্ছে এটা 2 নম্বর অঞ্চল। এই যে অঞ্চলের গেট দেখাচ্ছি, এটা হচ্ছে 2 নম্বর অঞ্চল। আর আমাদের বাড়িটা কিন্তু 2 নম্বর অঞ্চল থেকে হয়তো খুব বেশি হলে 600-700 মিটার হবে, 1 কিলোমিটারও না। দেখেন এটা ফাঁকা জায়গা একটু।
সুন্দর।
তো বন্ধুরা, আজকেকার খাবার হচ্ছে দুপুরের ভাত
আর ফুলকপি হয়েছে, ফুলকপি।
বেগুন দিয়ে, এটা ফুলকপি আলু সিম দিয়ে তরকারি, আর এটা ভোলা মাছ বেগুন দিয়ে সর্ষে দিয়ে করেছে।
তাই বলে ওইটা কি?
তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে 6টা। তো একটা ফোনের ভাড়া আসলো, যাব কলেজ পাড়া। তো কলেজ পাড়াতে দেখি কিছু হয়তো চালের বস্তা আসবে, তাই নিয়ে আসবো। তো বন্ধুরা, আমি স্টেশনে চলে এসেছি আবার। আর যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম সন্ধেবেলা, তখনও স্টেশনে চলে এসেছিলাম। 6:30 ট্রেন, আপে ডাউনে ট্রেন ছিল। তখন আমি মাত্র দুটো প্যাসেঞ্জার পেয়েছি, মানে পেয়েছিলাম কিন্তু ওনারা বসেননি। দুটো প্যাসেঞ্জার নিয়ে পাটকি বাড়ি চলে গেছিলাম। এখন আবার চলে এসেছি, এখন 9টা প্রায় বাজতে 10 মিনিট বাকি। তো চলে এসেছি, এসে দেখি ভাগীরথী এক্সপ্রেস ঢুকলো, দেখি পাই কিনা এখান থেকে। এই এটা হচ্ছে ভাগীরথী এক্সপ্রেস। তো বন্ধুরা, বীরপুর ঘাটে এসেছি 4টে প্যাসেঞ্জার নিয়ে স্টেশন থেকে। তো চারটে প্যাসেঞ্জার পেয়েছিলাম, তাই স্টেশন থেকে নিয়ে আসলাম বীরপুর ঘাট। তো ওনারা পাঁচটা প্যাসেঞ্জারের, মানে টোটোতে 5টা লোকের জায়গা হয়, তার জন্য 5টা প্যাসেঞ্জারের ভাড়া পুষিয়ে দিয়েছে। তা এখন ঘাট থেকে নামিয়ে এখন ফিরছি, আছি বীরপুরেই।
এখন বন্ধুরা গাড়িতে চার্জ আছে খুব কম, তো 9 কিলোমিটার রাস্তা, দেখি আস্তে আস্তে যদি যাই চলে যেতে পারবো। বাড়ি চলে এসেছি ফাইনালি। এখন বাজে 10:45, মানে 10:40-এ আমি বাড়ি পৌঁছে গেছি। 5 মিনিট হলো এই বসলাম। আর কি ভাগ্যে একটা বীরপুর ঘাটের একটা ভাড়া পেয়েছিলাম, ওতে 5টা প্যাসেঞ্জারের ভাড়া হয়ে গেছে। তো দেখি আজকের ভিডিও এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।